আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপির সঙ্গে জোট নয়, এককভাবে নির্বাচন করবে এলডিপি, জামাতের সঙ্গী হচ্ছে এনসিপি। ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া জানিয়ে যা বলল ভারত। শুক্র শনিবারে তারেক রহমানের কর্মসূচিতে যা যা রয়েছে। শর্ত সাপেক্ষে বসতে চায় যুক্তরাষ্ট্র, নাকচ করল ইরান। আবারও উত্তেজনা থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে। এবার বিস্তারিত। Liberal Democratic Party LDP chairman doctor Colonel Oli Ahmed বলছেন, বিএনপি আমাদের অবমূল্যায়ন করেছে। আমরা বিএনপিকে শর্ট লিস্ট দিয়েছিলাম 14 জনের, কিন্তু তারা গুরুত্ব দেয়নি। আমাদের নেতাকর্মীরা 2 ঘন্টা বসার পরও মির্জা ফখরুল দেখা করেননি। বুধবার রাজধানীর মগবাজারে অবস্থিত দলীয় কার্যালয়ে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বর্ষিয়ানী রাজনীতিক আরও বলেন, এলডিপিকে বাঁচাতে তারা অন্তত আমাদের শর্ট লিস্টকে বিবেচনা নিতে পারত। আমরা তো বলিনি শর্ট লিস্টের সবাইকে দিতে হবে, এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এককভাবে সংসদ নির্বাচন করব। অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের সময় যতই কাছে আসছে, ততই রাজনৈতিক ও নির্বাচনী সমীকরণগুলো স্পষ্ট হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এরই মধ্যে নিজ দলের এবং ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর জন্য ছাড় দেওয়ার আসনে প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করেছে। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিএনপির সঙ্গে জোট বা আসন সমঝোতায় যাচ্ছে এমন গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত তা আর হচ্ছে না, বরং জামাত ইসলামের সঙ্গী হতে যাচ্ছে এনসিপি। দুই দলের শীর্ষ নেতাদের একাধিক বৈঠক, নীতিগতভাবে এ সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। এনসিপির দায়িত্বশীল একাধিক নেতা কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, বুধবার জামাতের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে দুদফায় বৈঠক হয়েছে। এসব বৈঠকে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে দলটির একটি প্রতিনিধি দলের সদস্যরা উপস্থিত ছিলেন। সভাগুলো থেকে জোটের বিষয়ে আলোচনা হলেও তা এড়িয়ে শুধু আসন সমঝোতার বিষয়টিতে নীতিগতভাবে একমত হয়েছেন দুই দলের নেতারা। সংস্কার, বিচার সহ বেশ কিছু মৌলিক ইস্যুতে একমত হয়েছেন তারা। আসন সমঝোতা হলে এনসিপিকে কত আসন ছাড়তে হবে তা নিয়েও আলোচনা হয়েছে। বৈঠক সূত্র বলছে, এনসিপি অন্তত 50টি আসনের নিশ্চয়তা চায়, তবে জামাত ইসলামী 30টি আসন দেওয়ার আলোচনা করছে। বৈঠকে আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত না হলেও 30-50টি আসন এনসিপিকে ছাড়ার ইঙ্গিত পাওয়া গেছে। একই সঙ্গে এসব আসনে এনসিপির বর্তমান জোটসঙ্গী আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনও থাকতে পারে বলে জানা গেছে। এনসিপির সংশ্লিষ্ট এক নেতা কালবেলাকে বলেন, এনসিপি বিভিন্ন কৌশলে আগাচ্ছে, খুব দ্রুত জোট বা আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত হবে এবং আনুষ্ঠানিক ঘোষণা আসবে। তিনি জানান, বিএনপির সঙ্গে আসন সমঝোতায় বেশি আগ্রহী ছিলেন এনসিপির অনেক নেতা, তবে বিভিন্ন সমীকরণ শেষে সেই সুযোগ আর নেই। কেননা বিএনপি এনসিপির শীর্ষ সব নেতার আসনেই প্রার্থী ঘোষণা করেছে। আপাতত আর কোনো আলোচনাও নেই দলটির সঙ্গে। সর্বশেষ জামাতে ইসলামের সঙ্গেই নির্বাচনী ঐক্যে পৌঁছেছে এনসিপি। জামাত 30 থেকে 50টি আসন ছাড়তে পারে। এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারাও এতে একমত হয়েছেন। শেষ পর্যন্ত এটি চূড়ান্ত হলে এনসিপির ঘোষিত প্রার্থী তালিকা থেকে শীর্ষ নেতাদের দু একজনের আসনেরও রদবদল হতে পারে। কেউ কেউ ঢাকার আসন ছেড়ে নিজ এলাকায়ও নির্বাচন করতে পারেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ ও বিস্তারিত তদন্তের আহ্বান জানিয়েছে ভারত। বুধবার বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, মঙ্গলবার বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, এ সময় তাকে শহীদ হাদি হত্যা তদন্তের আহ্বান জানান। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে পিটিআই জানিয়েছে, হাদিকে হত্যার সঙ্গে ভারতের সংশ্লিষ্টতা আছে এমন অভিযোগ ওঠায় বাংলাদেশকে এ ব্যাপারে বিস্তারিত তদন্ত করতে আহ্বান জানিয়েছে নয়াদিল্লি। দুর্বৃত্তের গুলিতে হাদি আহত হওয়ার পর ভারতের দূতাবাসের সামনে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। তার মৃত্যুর পর বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব দেখা যাচ্ছে বলে উল্লেখ করেছে। এদিকে মঙ্গলবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে ঢাকা। ভারতীয় দূতকে তলব করে পররাষ্ট্র সচিব নয়াদিল্লি ও শিলিগুড়িতে বাংলাদেশের কূটনৈতিক স্থাপনায় হামলা এবং ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন। একই সঙ্গে দেশটিতে থাকা বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা বিষয়ে জোর দেওয়া হয়েছে। এর আগে 14 ডিসেম্বর প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। সেদিন ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্যে সরকারের উদ্বেগের কথা জানানো হয়েছে। পাশাপাশি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের ভারতে পালিয়ে যাওয়া প্রতিরোধে দেশটির সহযোগিতা কামনা করা হয়। অন্যদিকে গত 17 ডিসেম্বর নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাল্টা তলব করা হয়। আবারও সপ্তাহ না যেতেই বাংলাদেশের হাই কমিশনারকে গতকাল আবারও পাল্টা তলব করেছে ভারত। শরীফ ওসমান হাদি ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন। তাকে গত 12 ডিসেম্বর রাজধানীর পল্টনে কালভার্ট রোডে ব্যাটারি চালিত অটোরিকশায় করে যাওয়ার সময় গুলি করা হয়। গুলিবিদ্ধ হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে অবস্থার অবনতি হলে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সোমবার 15 ডিসেম্বর দুপুরে হাদিকে একটি এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় 18 ডিসেম্বর মারা যান হাদি। বৃহস্পতিবার দুপুর প্রায় 12টা নাগাদ ঢাকায় পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 300 ফুট সড়কে সংবর্ধনা নিয়ে মা খালেদা জিয়াকে দেখতে যান এভারকেয়ার হাসপাতালে। সেখান থেকে পরে গুলশানের বাসভবনে যান তারেক রহমান। পরদিন শুক্রবার ও শনিবার ব্যস্ত সময় পার করবেন তারেক রহমান। দুদিনই রয়েছে একাধিক কর্মসূচি। শুক্রবার জুমার নামাজের পর জিয়াউর রহমানের সমাধিতে যাবেন তারেক রহমান। সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে যাবেন তিনি। পরদিন শনিবার ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করতে যাবেন নির্বাচন ভবনে এবং জুলাই আন্দোলন আহতদের সঙ্গে দেখা করতে পঙ্গু হাসপাতালে। সেদিন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির কবরও জিয়ারত করতে যান তারেক রহমান। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের পারমাণবিক কর্মসূচি ও নতুন করে আলোচনা শুরুর শর্ত নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিপরীত অবস্থান তুলে ধরেছে যুক্তরাষ্ট্র ও ইরান। মঙ্গলবার নিরাপত্তা পরিষদের বৈঠকে মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন মিশনের কাউন্সিলর মর্গান আর্টাগাস বলেন, যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিক আলোচনার জন্য প্রস্তুত, তবে এর শর্ত হল তেহরানকে সরাসরি ও অর্থবহ সংলাপে বসতে হবে। ইরানের ভেতরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ করতে হবে।
এর জবাবে ইরানের জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের এই দাবি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, ইরান কোনো চাপ বা ভয়ভীতির কাছে মাথা নত করবে না। শূন্য সমৃদ্ধকরণ নীতি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে চুক্তির সদস্য হিসেবে ইরানের আইনগত অধিকার ও দায়বদ্ধতার পরিপন্থী। ইরাভানি আরও বলেন, বর্তমান সংকটের মূল কারণ হল 2018 সালে যুক্তরাষ্ট্রের একতরফাভাবে 2015 সালের পরমাণু চুক্তি থেকে সরে যাওয়া। পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার অভিযোগও তোলেন। এদিকে নিরাপত্তা পরিষদের সদস্যরা 2015 সালের রেজুলেশন 2231-এর স্ন্যাপব্যাক প্রক্রিয়া নিয়ে বিভক্ত অবস্থানে রয়েছেন। এই রেজুলেশনের মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর 10 বছরের নজরদারি ও বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। ইরানের দাবি, 18 অক্টোবর সেই মেয়াদ শেষ হয়েছে এবং এর ফলে সংশ্লিষ্ট সব নিষেধাজ্ঞাও বাতিল হয়েছে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের চেষ্টা করলেও তেহরান তা প্রত্যাখ্যান করছে। ইরানের এই অবস্থানকে সমর্থন দিয়েছে চীন ও রাশিয়া। অন্যদিকে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির মতে ইরানের আনুগত্যের কারণেই স্বয়ংক্রিয়ভাবে নিষেধাজ্ঞা ফিরে এসেছে। তবে চীন ও রাশিয়া বলছে, যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যাওয়ার এই স্ন্যাপব্যাক প্রক্রিয়া আর কার্যকর করার সুযোগ নেই। আবারও সংঘাত হয়েছে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে। মঙ্গলবার রাতে দফায় দফায় গুলি বিনিময় করেছে দুপক্ষ। মঙ্গলবার 23 ডিসেম্বর স্থানীয় সময় রাতে দফায় দফায় গুলি বিনিময় করেছে দুই দেশ। এছাড়াও রয়েছে বিস্ফোরণের ঘটনাও। কৌশলগত আধিপত্য ধরে রাখতে তৎপর উভয় দেশ। যুদ্ধবিরতি ভেঙেই চলছে পাল্টাপাল্টি সংঘাত। আতঙ্কে ঘরবাড়ি ছেড়েছে আশপাশের এলাকার বাসিন্দারা। একদিন আগেই ব্যাংকক প্রশাসন জানিয়েছিল, যুদ্ধবিরতি পুনরায় কার্যকরে আবারও আলোচনায় বসতে রাজি হয়েছে বিবাদমান দেশ দুটি। বুধবার থাইল্যান্ডের চানথাবুরিয়েতে বৈঠকেও অনুষ্ঠিত হওয়ার কথা। গত জুলাইয়ে 5 দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর যুদ্ধবিরতি চুক্তি সই করেছিল দুই দেশ। মধ্যস্থতা করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি মাসের শুরুতে আবারও লড়াই শুরু হয় দুই দেশের সীমান্তে। হতাহতের ঘটনাও হয়। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।